ফলি মাছের কোফতা বানানো এটা তো খুবই সহজ একটা কাজ, এর থেকে সহজ কাজ আর নেই। বিশ্বাস করেন, যদি এই কথা আপনাকে কেউ বলে জীবনেও বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে হচ্ছে বানাবো ফলি মাছের কোফতা। তো ফলি মাছ দুইটা এখানে নিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে আঁশ ছাড়িয়ে নিছি এবং হচ্ছে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ফলি মাছের কোফতা বানানোর জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, মাছের মাথাটা কেটে নিয়ে তারপর মাছের ভিতরের মাংসগুলোকে বের করতে হবে এবং হচ্ছে এটার জন্য অবশ্যই শিলপাটার প্রয়োজন। তো শিলপাটার উপরে আমি হচ্ছে মাছটা নিয়ে শিল দিয়ে গুতিয়ে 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 ভিতর থেকে মাংসগুলোকে বের করে নিব। তো এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। অনেকে আছেন বলে ফেলেন যে মাত্র 10 মিনিটে বানিয়ে নিন ফলি মাছের কোফতা, মাত্র 20 মিনিটে বানিয়ে নিন ফলি মাছের কোফতা। আসলে এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। ফলি মাছের কোফতা বানানো খুবই একটা ঝামেলার কাজ। তবে যেহেতু আমরা বাঙালি, আমরা ভোজন রসিক, আমাদের খেতে খুব ভালো লাগে, খুব মজা মজা করে খেতে ভালো লাগে, তো তাই একটু ঝামেলা তো পোহাতেই হয়। তো খুব সময় নিয়ে এই যে দেখেন মাছের চামড়াটা কিন্তু আস্তই রয়েছে, তো মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি এবং ভিতরের মাংসগুলো শিল দিয়ে গুতিয়ে গুতিয়ে বের করে নিয়েছি। এখন সবচেয়ে কঠিন কাজ যেটা, সেটা হচ্ছে এই যে মাছের মাংসগুলো ভিতর থেকে বের হয়েছে এগুলো থেকে কাঁটাগুলোকে বাছাই করে নেওয়া। আর এই চামড়াটা কিন্তু আস্ত রেখে দিতে হবে, এইটা ভাজার কাজে ব্যবহার করা হবে। তো এই যে দেখেন একটা মাছ থেকে কি পরিমাণ ভিতর থেকে মাংস বের হয়েছে এবং কি পরিমাণ কাঁটা বের হয়েছে সেটা তো বলার বাহিরে। এই যে বড় বড় কাঁটাগুলো, এগুলো তো অনায়াসে বেছে নেওয়া যায়, কিন্তু সমস্যা হয় ফলি মাছে যে চিকন চিকন কাঁটাগুলো আছে এগুলাকে বাছা খুবই কঠিন কাজ। আবার আপনি এগুলাকে বেটেও একদম মিহি করতে পারবেন না। তো সেক্ষেত্রে কি করতে হয়, এরকম হাতের সাহায্যেই একটা একটা করে খুব সময় নিয়ে যত্ন সহকারে কাঁটাগুলোকে বেছে নিতে হয়। যেহেতু কোফতা, এখানে একটা কাঁটাও থাকা যাবে না। তো অনেক যত্ন সহকারে অনেক সময় নিয়ে আমি হচ্ছে কাঁটাগুলো বেছে নিচ্ছি। তো আমি দুইটা মাছ নিয়েছিলাম এবং দুইটা মাছেরই কাঁটা বেছে তারপরে আমার হচ্ছে এই পরিমাণ হয়েছে। একটা বাটির ভিতরে আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো কাঁটা বাছাই করে নেওয়ার পর এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ থেতো করে নিয়েছি আমি। এখন হচ্ছে এগুলোকে দিয়ে দিলাম। এখানে কিছু মশলা ব্যবহার করব আমি, আদা ও রসুন বাটা দিলাম এবং একে একে আরও কিছু মশলা দিব। দিয়ে দিলাম লবণ এবং হচ্ছে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া, অবশ্যই ভাজা জিরার গুঁড়ো দিব। তো তার আগে আমি একটু হলুদ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু কোফতা আর এটা ভাজা ভাজা হবে, তো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো একটু ঝাল হলেই ভালো লাগে খেতে। তারপর হচ্ছে হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এখানে কিন্তু আর কাটা নেই, আর যদি দু একটা থেকেও থাকে সেটা আমি আবার বেছে ফেলে দিব। আপনারা চাইলে হাতে গ্লাভস পরে নিতে পারেন যদি ভয় থাকে কাটার। তো খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে এগুলোকে আমি, আর দেখেন এই যে মাছের কাটা পরিষ্কার করতে গিয়ে আমার হাতের আঙ্গুল কেটে গিয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে মাছটার যে চামড়াটা ছিল সেই চামড়ার ভিতরে আমি এই পুরগুলো ঢুকিয়ে দেব। তো তখন দেখা যাবে যে সম্পূর্ণ একটা আস্ত মাছই হয়ে যাবে। তো প্রথমে একটা মাছের চামড়া আমি নিলাম, নিয়ে এখন হচ্ছে এই মাংসগুলো ভরে দিলাম। তো দিয়ে এখন হচ্ছে এই চামড়াটা উল্টে দিব, তাহলেই দেখবেন যে আস্ত একটা ফলি মাছ আবার হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই ধৈর্যের কাজ, ধৈর্য না থাকলে এবং হাতে সময় না থাকলে কিন্তু ফলি মাছের কোফতা খাওয়া যায় না। আমি কখনোই বলবো না যে মাত্র 20 মিনিটে বা মাত্র 10 মিনিটে বা খুব সহজে বানিয়ে নিন ফলি মাছের কোফতা, এটা আমি কখনোই বলবো না। কারণ হচ্ছে আপনার হাতে যদি সময় না থাকে আর আপনার যদি এই ফলি মাছের কোফতার বানানোর জন্য মাছের কাটা বাছার ধৈর্য না থাকে, তাহলে আপনি কখনোই এই মাছের কোফতা খেতে পারবেন না। আর এটা এমন একটা জিনিস, না পারবেন আপনি ব্লেন্ড করে নিতে, কারণ ব্লেন্ড করলে এটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। সম্পূর্ণই হাতের কাজ এবং সম্পূর্ণ এটা শিলপাটাতেই করতে হয়। আমি যতটুকু জানি এবং ছোটোবেলা থেকে আমার মা চাচিকে যেভাবে দেখে আসছি, তো এটার জন্য অবশ্যই অবশ্যই ধৈর্য এবং সময়ের প্রয়োজন। তো একটা মাছের ভিতরে আমার পুর ভরা হয়ে গেল, এখন আরেকটা মাছের চামড়া নিয়ে নিলাম। এখন হচ্ছে এটার ভিতরে বাকি অংশগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দেওয়ার পরে একটু পরিমাণে বেড়ে গিয়েছে। তো দেখা যাবে যে আমার দুইটা মাছ বানানোর পরেও কিছু পুর থেকে যাবে, সেটাকে আমি হচ্ছে আলাদা ভেজে নিব কাবাবের আকৃতি দিয়ে। তো এখন এই যে এটাকেও উল্টে নিয়ে খুব সুন্দর করে বসিয়ে নিচ্ছি, সেট করে নিচ্ছি। আপনারাও এভাবে নিতে পারেন। তো কাটা বাছা যতটুকু সময় লাগে আর কি, এছাড়া আর তেমন কোনো কষ্ট লাগে না। তবে কাটা বাছাটাই হচ্ছে অনেক অনেক কষ্টের।
আমি মনে করি। তো যাই হোক, আমার হচ্ছে এই দুইটা সেট করা হয়ে গেল। এখন হচ্ছে আমি চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তো চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভেজে নিব, একদম মচমচা করে ভেজে নিব। এবং চুলার আঁচ কিন্তু মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি থাকবে, না হয় দেখা যাবে যে উপরের চামড়াটা পুড়ে যাবে, ভিতরের মাংসগুলো কাঁচাই রয়ে যাবে। তো এটা কিন্তু উল্টে পাল্টে চতুর্দিক থেকে তারপর হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, যাতে ভিতরের মাংসগুলো সিদ্ধ হয়ে যায় আর উপরের চামড়াটাও খুব বেশি একটা না পড়ে যায়। তো অনেক সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নেবেন। আর আমি হচ্ছে বারবার একই কথা বলবো, আপনি যদি ধৈর্যশীল না হন বা হচ্ছে আপনার হাতে সময় না থাকে তাহলে কোফতা আপনি কোনো দিনও খেতে পারবেন না, বা হচ্ছে বানাতে গিয়ে একটা ঝামেলার ভিতরে পড়ে যাবেন। তো যাই হোক, আমার হাজব্যান্ডের আবার ফলি মাছের কোফতা খুব খুব পছন্দ, তো ওর জন্যই মূলত বানানো। তো অনেক সময় লেগেছে আমার, সেদিন দেখা গেছে আমি আর অন্য কোনো কাজই করতে পারিনি। তো হচ্ছে ওর জন্য এই তো দুইটা মাছের কোফতা আমি বানিয়ে নিলাম। এখন যে বাকি পুরগুলো ছিল সেগুলোকে হচ্ছে আমি এই যে কাবাবের আকৃতি দিয়ে ভেজে নিচ্ছি। তো কাটা বাছা হয়ে গেলে আর তেমন বেশি একটা সময় লাগে না, কিন্তু তারপরও আমি বলবো না যে খুব সহজে বানিয়ে নিয়েছি বা হচ্ছে মাত্র 20 মিনিটে বানিয়ে নিয়েছি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি পিস পিস করে নিব। তো এখন দেখেন কাটা বাছার পরে আর হচ্ছে এই কোফতাটা ভাজার পরে এখন যে মাছের পিসগুলো করছি, মনে হচ্ছে যে যেরকম আস্ত মাছই ছিল এবং অনেকগুলো পিসই হয়েছে। আর কাঁচা যদি এটা কোফতা না হতো তাহলে কিন্তু আর এতগুলো পিস হতো না। তো যাই হোক, দুইটা মাছে আমার অনেকগুলো পিস হয়েছে এবং হচ্ছে ভাজাটা খুবই সুন্দর হয়েছে, ঘ্রাণও খুব সুন্দর এসেছে। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খুবই খুবই মজা লাগে খেতে। তো এখন হচ্ছে আমার কোফতা বানানো শেষ এবং এখন আমি গরম ভাতের সাথে খেয়ে নেব এবং আপনাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে আমার কোফতা বানানো। তো কোফতা বানানো তো খুবই সুন্দর হয়েছে। তো আমি প্লেটে ভাত নিয়ে বসে পড়ছি, এখনই গরম গরম খেয়ে নিব। তো আপনারাও যদি হাতে সময় থাকে এভাবে খেয়ে নিতে পারেন। তো বিসমিল্লাহ বলে আমি আবার খাবার শুরু করলাম। বিশ্বাস করেন এত মজা হয়েছে। আর ধনিয়া পাতার একটা খুব সুন্দর স্মেল আসতেছে। তো ধনিয়া পাতাটা কিন্তু না দিলেও হবে, ধনিয়া পাতাটা কোনো ম্যান্ডেটরি বিষয় না, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করে যাবেন। তবে হচ্ছে কোফতা কিন্তু আমার খুবই মজা হয়েছে, আমি গরম ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। আপনারাও বানিয়ে খেয়ে নেবেন, ধৈর্য সহকারে সময় নিয়ে বানাবেন, খুব খুব ভালো লাগবে খেতে। তো ভিডিও শেষে আমি ওই একটি কথাই বারবার বলবো যে যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আপনি কখনোই ফলি মাছের কোফতা বানাতে পারবেন না। আর দেখেন দুইটা মাছ থেকে এই যে আমি কাঁটাগুলো আলাদা করে রেখে দিয়েছি, তো দেখেন যে দুইটা মাছ থেকে কি পরিমাণ কাঁটা বের হয়েছে। তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই ধৈর্যের ব্যাপার, আপনি ধৈর্য না থাকলে এটা কখনোই করতে পারবেন না, এতগুলো কাঁটা বাছতে পারবেন না। তো যারা যারা এখনও আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো যে যেখান থেকে দেখে থাকেন না কেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।